আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, One Touch Medicare YouTube চ্যানেলের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। ইসলামের কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে বিজ্ঞানীরা এখন গবেষণা করে বের করেছে যে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় যেই নির্দেশনাগুলো দিয়ে গেছিল স্বাস্থ্য বিষয়ক, সেই বিষয়গুলো বৈজ্ঞানিকরা হচ্ছে প্রমাণ করছে যে তার কথাটা কতটা সত্য। তো দর্শক, আসুন শুরু করা যাক। দর্শক, প্রথমে আসুন পানি খাওয়ার বিষয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিল যে দাঁড়ায় যাতে পানি না খাওয়া হয় বা এক ঢোকে যাতে পানি না খাওয়া হয়, পানিটা বসে তিন ঢোকে পানিটা খাওয়া হয়। তো এটা বিজ্ঞান গবেষণা করে বের করছে যে এটার কারণ কি। এটার কারণ হচ্ছে কেউ যদি দাঁড়ায় এক ঢোকে পানি খায়, সেক্ষেত্রে হচ্ছে পাকস্থলীর উপরে এবং কিডনির উপরে হচ্ছে চাপ সৃষ্টি হয়, এতে করে কিডনি ডিজিজ হয় এবং হচ্ছে আপনার পাকস্থলীতে সমস্যা হয়। তারপর আরেকটা বিষয় হচ্ছে টাকনুর উপরে কাপড় পরা ছেলেদের ক্ষেত্রে, এটা বিজ্ঞানীরা গবেষণা করে বের করছে যে এর কারণ হচ্ছে যে মানুষের টাকনুবিরাতে অর্থাৎ ছেলেদের টাকনুতে প্রচুর পরিমাণ হরমোন থাকে, বিভিন্ন রকম হরমোন থাকে। মানুষ একটা মানুষের চালিকা শক্তি হচ্ছে হরমোন। তো এই হরমোন গুলো ছেলেদের ম্যাক্সিমাম টাকনুতে থাকে এবং যদি টাকনুবিরাটা ঢাকা থাকে অর্থাৎ কাপড় দিয়ে আবৃত করা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আলো বাতাস লাগে না। আর আলো বাতাস না লাগার কারণে বিভিন্ন হরমোন, সেই হরমোন গুলো হচ্ছে শুকায় যায়। আর অন্যতম একটি হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, যেটা ছেলেদের প্রধান হরমোন, সেটাও ওই জায়গায় কিছুটা স্টোরেজ থাকে। তাই হচ্ছে বিজ্ঞানীরাও বলছে বা চিকিৎসকরা এখন বলছে যে টাকনুর উপরে ছেলেদের কাপড় পরা উচিত। আর দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে রাত্রে খাওয়ার পর চল্লিশ কদম হাঁটা, এটা তার সুন্নত এবং এটা প্রত্যেকটা মুসলমানের ফলো করা উচিত। কারণ বিজ্ঞানীরা এটা গবেষণা করে বের করেছে যে রাতে খাওয়া দাওয়ার পর সাথে সাথে যদি কেউ শুতে যায়, ঘুমাতে যায়, সেক্ষেত্রে হচ্ছে তার খাবারটা হজম হতে সময় নেয় এবং হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, খাদ্যথলি বা পাকস্থলী যেটা সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়, সমস্যা হয়। আর যদি কেউ খাওয়ার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে, সেক্ষেত্রে হচ্ছে এই জিনিসটা তার হবে না। তো দর্শক, একটিবার চিন্তা করুন, ইসলাম বা কোরআন কতটা বিজ্ঞানসম্মত। বিজ্ঞানীরা বর্তমানে যত ঔষধ আবিষ্কার করতেছে বা যত ধরনের যত টেকনোলজি ইউজ করতেছে, আবিষ্কার করতেছে, সবগুলো হচ্ছে এই কোরআন এবং ইসলামকে গবেষণা করে তারা বের করতেছে। দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। দর্শক, আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, কেয়ার গিভার, ওনার One Touch Medicare. ধন্যবাদ।